অপারেশন সিঁদুরকে স্বাগত জানালেন মুর্শিদাবাদের আমজনতা। এই অপারেশনের সফলতার জন্য তারা ধন্যবাদ জ্ঞাপন করেছেন দেশের প্রধানমন্ত্রীকে।
ঠিকই আছে, খুব হওয়া দরকার ছিল। মোদিজির নেতৃত্বে কেন্দ্রীয় সরকার খুব ভালো ভূমিকাই নিয়েছে এবং এটা আরো স্ট্রং হলে আরো ভালো হতো।
আজকে এই ভারতবর্ষ নতুন ভারতবর্ষ, এই ভারতবর্ষ আমাদের যে পার্শ্ববর্তী দেশ, যাদের সন্ত্রাসবাদী কার্যকলাপ স্বাধীনতার পর থেকে ক্রমাগত চলে আসছে, প্রতিনিয়ত চলে আসছে, আমার আজকের এই শক্তিশালী দেশ তার যথোপযুক্ত জবাব দিয়েছে। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে, আমাদের পুরো প্রতিরক্ষা দপ্তর এবং ডিফেন্স ডিপার্টমেন্টকে, যে একজন ভারতীয় হিসেবে আমি সুরক্ষিত বোধ করছি।
আমাদের 26 জন ভারতীয় নিরীহ নাগরিকের উপর করা হয়েছিল শুধু ধর্ম দেখে, তার মানে যে জবাব দিয়েছেন আমাদের নরেন্দ্র মোদী এবং তা আমাদের দেশের বীর সেনারা যে অপারেশন সিঁদুরের মাধ্যমে, তার জন্য আমরা চরম খুশি দেশবাসী হিসাবে, একজন যুবক হিসাবে, মুর্শিদাবাদের যুবক হিসাবে।
এই তো দীর্ঘদিন বারবার আমরা দেখেছি, 26/11 হয়েছে, পুলওয়ামা অ্যাটাক হয়েছে, আরো আরো বিভিন্ন অ্যাটাক হয়েছে। তো এইবারে যেমন সিভিলিয়ানদের টার্গেট করা হয়েছে এবং একদম ধর্ম জিজ্ঞেস করে মারা হয়েছে, সব থেকে বড় কথা। আর অপারেশন সিন্দুর এই যে নামটা, এটা এত গুরুত্বপূর্ণ কারণ প্রত্যেকের তো সিঁদুরই কেড়ে নেওয়া হয়েছে, হাজব্যান্ডকে মারা হয়েছে, তাদের ওয়াইফদেরকে গিয়ে বলা হয়েছে যে না তোমাদের মারবো না, তোমাদের ছেড়ে দিচ্ছি, কারণ তোমরা এই মেসেজটা পৌঁছে দিও কাকে না শ্রী নরেন্দ্র মোদী। তো যাই হোক, সেই উত্তর I guess Pakistan অনেকটাই পেয়ে গেছে। এবং আগামী দিনে যেটা প্রধানমন্ত্রী বলেওছেন যে আগামী দিনে এই রকম কোনো রকম টেররিস্ট কোনো রকম অ্যাটাক বা কোনো কিছু হলে এটাকে অ্যাক্ট অফ ওয়ার হিসেবেই ধরে নেওয়া হবে। তো I am very happy কি এই জিনিসটা হয়েছে এবং এই জবাবটা দেওয়া বোধহয় খুব দরকার ছিল।